সম্মানিত সুধী মণ্ডলী, আপনাদের স্বাগত জানাই বগুড়া সদর উপজেলা ঐতিহ্যবাহী গ্রামীণ হাট ঘোড়াধাপ হাট থেকে। আমাদের বঙ্ক সরকার দাদা স্পেশালি তার নিজ হাতের যে বুট মাখা তৈরি করে থাকেন সেটা দেখানোর জন্য আপনাদের সামনে হাজির আবারও। তার আইটেমগুলো ক্রেতার হাতে সেই স্বাদ।
মধু মধু।
এখানেও ছিলেন, কেমন লাগলো খেয়ে?
ভালো, অনেক সুস্বাদু, অনেক সুস্বাদু।
তার প্রধান হলো অবশ্যই বিখ্যাত বলতে হবে, কারণ বঙ্ক সরকার দাদার যে মাখার যে উপকরণ, অর্থাৎ সালাদ যেভাবে তিনি তৈরি করেন সেটা অত্যন্ত যত্ন সহকারে।
বিখ্যাত মাখা।
আর বুটের স্মেল বা বুটের যে গরম, অর্থাৎ গরম ভাবটা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে সমস্ত ভিউয়ার্স নিয়মিত ভিডিও দেখেন, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।